নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা চলতে শেখো। দেখবে পায়ের তলার মাটি শক্ত হলে তোমার কাঁধে হাত রাখার লোকের অভাব হবে না। তুমি যা ভাবছো তা তুমি কখনোই পাবে না। নিজের জীবন নিয়ে তুমি যা করছো, জীবনও তোমাকে ঠিক তাই ফিরিয়ে দেবে। যখন লড়াইটা নিজের সাথে, তখন নিজেকেই বদলাতে শেখো। নিজেই নিজেকে সার্চ করবে, ঠিক তখন এই গোটা দুনিয়া তোমাকে সার্চ করবে। হয় তুমি তোমার জীবনে জার্নি শুরু করে দাও, না হলে এই গোটা দুনিয়া তোমাকে তাদের সফলতার কাজে লাগিয়ে দেবে। যাদের স্বপ্নে জীবন আছে তারাই লক্ষ্যে পৌঁছায়। ডানাই যথেষ্ট না, ওড়ার জন্য সাহস যথেষ্ট। তোমার আশেপাশে তোমাকে উপরে টেনে তোলা লোকের বড্ড অভাব, কিন্তু ওপর থেকে টেনে নিচে নামানো লোকের অভাব নেই। যদি তুমি স্বপ্ন দেখতে পারো তাহলে পূরণও করতে পারবে। চলে যাওয়া কালটা তোমার স্মৃতিতে আর আগামীকালটা তোমার হাতে। সাকসেস তুমি তখনই পাবে যখন কাজটা অনেক কঠিন মনে হবে। পরিশ্রম এতটা চুপচাপ করো যে সফলতা গর্জে উঠবে। সফলতার জন্য শুধু নিজের ওপর বিশ্বাস থাকলেই হবে না, অন্ধ বিশ্বাসের প্রয়োজন। মনে রেখো, কমজোর তুমি না, তোমার সময়। একদিন ওই সময় তোমাকে শক্তিশালী বানিয়ে তুলবে। শুরু তো করো কিছু, একদিন তুফান হয়ে উঠবে। সফলতার সবচেয়ে বড় কথা হার না মানা। পরিশ্রম এতটা করো যে ভাগ্য বলবে সাকসেস তোর অধিকার। ভাবনা এমন হওয়া উচিত না যে রাস্তা সহজ হবে, ভাবনা তো এমন হওয়া উচিত যে আমি রাস্তাটাকে সহজ বানিয়ে নেব।
লোক চাইবে তুমি উন্নতি করো, কিন্তু কেউ চাইবে না তুমি তার থেকে বেশি উন্নতি করো।
উন্নতি করো, কিন্তু কেউ চাইবে না তুমি তার থেকে বেশি উন্নতি করো।
যখন তুমি ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর অলসতা ঘুমে ব্যস্ত, আর তখন সে অন্য কেউই পরিশ্রম করতে ব্যস্ত।
যখন তুমি ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর অলসতা ঘুমে ব্যস্ত, আর তখন সে অন্য কেউই পরিশ্রম করতে যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে সেই ব্যক্তি জীবনে অনেক কিছু করতে পারে।
যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে সেই ব্যক্তি জীবনে অনেক কিছু করতে পারে। জীবন যত কঠিন তুমি তত বেশি শক্তিশালী হবে, তোমার আগামী দিন ততটাই সহজ হবে।
জীবন যত কঠিন তুমি তত বেশি শক্তিশালী হবে, তোমার আগামী দিন ততটাই সহজ হবে।
জীবনটা অনেক ছোট, তাই হাসতে শেখো, বাঁচতে শেখো।
জীবনটা অনেক ছোট, তাই হাসতে শেখো, বাঁচতে শেখো।
পেছনের দিকে তাকালে শুধু তুমি স্মৃতিগুলোকে ফিরে পাবে, সময় কখনোই পাবে না।
পেছনের দিকে তাকালে শুধু তুমি স্মৃতিগুলোকে ফিরে পাবে, সময় কখনোই পাবে না।
যদি তুমি সফলতার রাস্তা তৈরি করতে পারো তাহলে লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছবে।
যদি তুমি সফলতার রাস্তা তৈরি করতে পারো তাহলে লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছবে।
তোমাকে ব্যর্থতার পথ পাড়ি দিতে হবে।
তোমাকে ব্যর্থতার পথ পাড়ি দিতে হবে।
সবাই জন্মগত সূত্রে কোনো না কোনো কাজে ট্যালেন্ট থাকে।
সবাই জন্মগত সূত্রে কোনো না কোনো কাজে ট্যালেন্ট থাকে।
অভিজ্ঞতা হলো বিশ্বের সেরা শিক্ষক।
অভিজ্ঞতা হলো বিশ্বের সেরা শিক্ষক।
তুমি নিজেকে বিশ্বাস করতে না পারলে কখনোই ঈশ্বরকে বিশ্বাস করতে পারবে না।
তুমি নিজেকে বিশ্বাস করতে না পারলে কখনোই ঈশ্বরকে বিশ্বাস করতে পারবে না।
ভাবো, চিন্তা করবে না নতুন ধারণা জন্ম দিবে।
ভাবো, চিন্তা করবে না নতুন ধারণা জন্ম দিবে।
যে আগুনে রান্না হয় সে আগুন আমাদের জ্বালিয়েও দিতে পারে, তাই ওটা আগুনের দোষ নয়।
যে আগুনে রান্না হয় সে আগুন আমাদের জ্বালিয়েও দিতে পারে। ওটা আগুনের দোষ নয়।
নিজের প্রতি চেতন হও, চিন্তা না।
নিজের প্রতি চেতন হও, চিন্তা না।
সবসময় মনে রেখো, ভালো দিনের জন্য মুশকিল আর কঠিন দিনের সাথে তোমাকে লড়াই করতে হবে।
সবসময় মনে রেখো, ভালো দিনের জন্য মুশকিল আর কঠিন দিনের সাথে তোমাকে লড়াই করতে হবে।